আকাশ বাতাস দেখতে দেখতে, পাহাড় পর্বত, নদী নালা, খাল বিল দেখতে দেখতে আমরা এখন alikadom ঢাকার দিকে রওনা দিচ্ছি। দেখা যাক কোন পর্যন্ত যাইতে পারি, কোন পর্যন্ত আইগা। এই যে পাহাড়, এই যে নদী, হ্যাঁ, এই যে আমি এখন এই নদী পাড়ি দিয়া, এই যে মানুষ, এই যে আমার গাইড, এই যে আমার গাইড ইনমলদারে নিয়ে আমরা এখন চলে যাচ্ছি alikadom ঢাকার দিকে। ওই যে পাহাড়, কত বড় পাহাড়। এই যে আমাদের পুরো টিম নিয়ে যাচ্ছি। আপনি যদি জীবনে একবার বান্দরবান না আসেন, তাইলে আপনার জীবন ব্যর্থ। একজন রিয়েল ট্রাভেলার হিসেবে যদি আপনাকে পরিচিত করতে চান, তাহলে এই বান্দরবান আসতে হবে, বান্দরবান যাইতে হবে। অ্যাডভেঞ্চারের যে সুখ, অ্যাডভেঞ্চারের যে আনন্দ, সেটা যদি আপনি নিতে চান, তাহলে এই বান্দরবান চলে আসেন। আমরা এখন চলে যাচ্ছি। গাইড ভাই, এই নদীটার নাম কি? হ্যাঁ,
নির্মল তঞ্চঙ্গ্যা।
আচ্ছা আচ্ছা, গেল। এই নদীটার নাম কি?
তৈনখাল।
তৈনখাল, তৈনখাল। এই তৈনখাল নদী দিয়ে আমরা এখন alikadom-এর দিকে রওনা দিচ্ছি।
মাতামুহুরী থেকে ঢুকছি, আন্দামানে গিয়া বুলাইপাড়া থাকিয়া
মাতামুহুরী থেকে, আমরা মাতারমোহনী থেকে শুরু করছি, তাই না?
হ্যাঁ।
মাতারমোহনী শুরু করছি।
মাতামুহুরী থেকে, alikadom থেকে মাতামুহুরী,
alikadom, কুরুকপাতা, আচ্ছা, alikadom, দেন কুরুকপাতা, দেন আরেকটা ওই গ্রামের যেটা ছিলাম, ওইটার নাম কি?
বুলাইপাড়া।
বুলাইপাড়া। বুলাইপাড়ার পরে মাইক্রোপাড়া।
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 পরে তৈনখাল দিয়া সোজা।
তৈনখাল দিয়া গেলাম যে নারিশা ঝিরি।
না, নারিশা ঝিরি না, নারিশা ঝিরি তো গেছেন। এখন
তো আমরা আন্দারমানিক গেছি, আন্দারমানিক থেকে আমরা এই খালে আইছি, তাই না?
হ্যাঁ।
তো ঝর্ণাটার নাম কি? ঝর্ণা এই যে?
এখনটা?
হ্যাঁ, আমরা যেখানে ছিলাম আর কি, ফাইভ স্টার হোটেলের মতো সেম ফিল, প্রকৃতির মতো যে একটা ঝর্ণা পাইলাম, সুইমিং পুল, ওটার নাম কি যেখানে ছিলাম?
আজকে যেখানে ছিলাম?
হ্যাঁ।
সেটা পালংকিয়ং।
হ্যাঁ। পালংকিয়ং না?
হ্যাঁ, পালংকিয়ং ঝর্ণা।
পালংকিয়ং ঝর্ণা দেখার পর আমরা এখন এই যে তৈনখাল দিয়ে আমরা alikadom-এর দিকে যাচ্ছি নাকি?
alikadom দিকে, হ্যাঁ।
আর alikadom-এর আগের স্ট্যান্ডের নাম কি?
এই দশরী বাজার।
দশরী বাজার। আমরা এখন দশরী বাজার যাচ্ছি। দশরী বাজার থেকে গাড়িতে চলে যাব।
গাড়িতে চলে যাব।
গাড়িতে alikadom যাবো, দেন আমরা ঢাকা চলে যাব। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই 4 দিনের না 5 দিনের একটা ট্যুর প্ল্যান। ঢাকা থেকে আজ এই তৈনখাল দিয়ে আমরা alikadom হয়ে আবার ঢাকা ব্যাক করতেছি।
ধন্যবাদ, ভালো থাকেন। কোনো এক সময় আপনাদের সাথে আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো। বান্দরবনের তৈন খালের এই বড় বড় পাহাড় দেখে মাথা নষ্ট। একটা পাহাড়ের এই বান্দরবনের যে বড় বড় পাথর, একটা পাথর যদি থেকে আপনি পড়ে যান, এই দেখেন একটা ভাই আছে পাহাড়ের এই পাথরের উপরে বসে আছে, যদি কোনো কারণে পড়ে যায় তাহলে হাত পা ভাঙ্গা টুকরো হয়ে যাবে ভাই। এই যে দেখছেন কত বড় একটা রিস্ক নিয়ে আসে পাথরের উপরে, এই পাথরের উপর দিয়ে তৈনখাল দিয়া alikadom যাইতে হবে। এই দেখেন, এই যে উপরে পাহাড় আর এই নিচ দিয়ে এই যে বড় বড় পাথর, এই পাথরের উপরে আমি আছি। এই যে দেখেন, এই যে এত বড় বড় পাথর, এই পাথরের উপর দিয়া যাইতে হবে আপনাকে। এই যে বাঁশ কোনো কারণে যদি পিছলা যায়, এই দেখেন, এই যে আমি একদম বড় পাথরের একদম উপরে আছি। এই যে বড় পাথর থেকে যদি আমি নিচে দেখাই, দেখেন ওই যে একদম নিচে কিন্তু পানি আছে। আর এইখানে এই পাথরই মনে করেন যে পাহাড়ের সমান উঁচু। এখানে এত বড় পাথর যে পাথরই পাহাড়ের সমান উঁচা, বিশাল বড় বড় পাহাড়। একটা পাথর দেখে যদি নিচে দেখেন, ওই যে পানি দেখা যায় না, এত বড় পাথর যে নিচ থেকে যদি আমরা দেখি, এটা বড় বড় পাথর থেকে নিচে পানি দেখা যায় না, উপরে আবার দেখা যায় পাহাড়, একটা পাহাড় দেখাই যেন বড় পাথর, পাথর থেকে আবার উপরে যদি দেখায় যে উপরে পাহাড়টা আসে। হ্যাঁ, এই যে আমরা এখানে সবাই আছি, এই যে পাথরের উপরে আছি, এই যে দেখেন, এই যে সবচেয়ে বড় পাহাড়, এই যে তৈনখালের এই বড় পাথর থেকে যদি কেউ পড়ে যায় তাহলে কিন্তু তার হাত পা ঘুরে ঘুরে যাবে, তারা খুঁজেই পাওয়া যাবে না। অর্থাৎ এই আপনার বান্দরবানের ট্রেকিং 99% রিস্ক। আপনার কোনো কারণে এক পা 1 ইঞ্চি যদি কোনো কারণে পিছলা যায় তাহলে আপনি নিচে চলে যাবেন। তা যারা এই অ্যাডভেঞ্চার ট্রাভেলে যাইতে চান, যারা একটু রিস্ক নিতে চান, তারাই এই বান্দর ট্রেকিংয়ের যে একটা ফিল, ট্যুরের যে একটা ফিল, সেটাই উপভোগ করতে পারে। আসলে সবাই এই ফিলটা উপভোগ করতে পারে না। যাদের হাত দুর্বল, সাহস নাই, সামনে এগিয়ে যেতে পারে না, হয়তো বয়স হয়ে যায় হাঁটতে পারে না, তাদের এই ট্রেকিং দরকার নাই ভাই। আপনারা অন্য কিছু দেখেন। যারা আসলে অ্যাডভেঞ্চার চান, যারা একটু ট্যুর প্রেমিক, যারা ট্যুর চান, তারা এই বান্দরবান চলে আসেন।